আসসালামু আলাইকুম, FM Magic থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো পাউন্ড কেক রেসিপি। প্রথমে আমি 2 কাপ ময়দা নিব, গুঁড়া দুধ নিব 3 টেবিল চামচ, 2 চা চামচ নিব বেকিং পাউডার, 2 চা চামচ নিব কর্নফ্লাওয়ার, বেকিং সোডা দিব 1 চিমটি। দিয়ে আমি এগুলো ভালোভাবে চেলে নিব। ডিমের কুসুমগুলো আলাদা করে নিব। ডিম দিয়েছি 6টি। এবার সাদা অংশটা বিট করে নিব। ফোমের মতো হয়ে যাবে তখন আইসিং সুগার দিব 1.75 কাপ। একটু একটু করে দিয়ে আমি ভালোভাবে বিট করে নিব। এবার কুসুমগুলো দিয়ে আবারও বিট করে নেব। এবার আমি ময়দাগুলো একটু একটু করে দিব এবং মিক্স করে নেব। সবগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে। তেল দিব আমি 1.5 কাপ, ঘি ফ্লেভার দিব হাফ চা চামচ, মিল্ক ফ্লেভার দিব হাফ চা চামচ, ভ্যানিলা এসেন্স দিব 2 চা চামচ, ঘি দিব 1 টেবিল চামচ। এবার ভালোভাবে মিক্স করে নেব। আমি একটি মলে একটু তেল ও একটু ঘি দিয়ে ব্রাশ করে নিব। কেকের ব্যাটার দিয়ে দিব। সাসলিক কাঠি দিয়ে আমি একটু মিক্স করে নেব। ওপর থেকে ভেজে রাখা কাজু বাদাম ও কিশমিশ দিয়ে দিব। আমি মাইক্রো ওভেনে 180 ডিগ্রিতে 40 থেকে 45 মিনিটের মতো বেক করে নিব। তৈরি হয়ে গেল আমার পাউন্ড কেক।